আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার হাতে কিন্তু আজকে দেখতে পারতেছেন যে আজকে কোনো কিন্তু অটোর কাজের কোনো বিষয় না, এটা হচ্ছে একটা 10 ব্যাটারি চার্জার, অর্থাৎ 120 ভোল্টের একটা চার্জার। তো চার্জারটার এটা হচ্ছে এসি তার, এটা হচ্ছে প্রথমত যে প্রাইমারি যে তার দিই এটা প্রাইমারি তার। তো এখানে প্রাইমারি আছে 3 কেজি তার আছে প্রাইমারি। তো এটাতে পেঁচাবো আস্তে আস্তে। তো যেহেতু আমি আসলে প্রফেশনালভাবে এই কাজগুলো আমাদের হয় না, যেহেতু অনেক হাই কোয়ালিটির একটা চার্জার, এই ধরনের চার্জার কিন্তু আমরা সচরাচর তৈরি করি না। তো সচরাচর তৈরি না করার কারণে আমাদের প্রস্তুতিও কিন্তু সচরাচর থাকে না। তো এটা দেখতে পারতেছেন যে চার্জারের কোর, এটা হচ্ছে গাছ কোর। তো গাছ কোর আমি এটা গুছাইছি, আর এদিক দিয়ে এগুলো সব রেডি করছি। এখানে 3 কেজি তার আছে। তো এটা দিয়ে প্রথমত প্রথম সাইডটা তৈরি করবো, এসি সাইডটা। তো তারপরে দেখতে পারতেছেন মেশিনগুলো যেটা আমি একটু দেখাই আপনাদেরকে আস্তে আস্তে। তো আমরা তো আসলেই অটোর কাজ করি, তো সেক্ষেত্রে আমরা সাধারণত এত বড় চার্জার তৈরি করি না। তো এটা দেখতেছেন যে সেকেন্ডারিতে যে তারগুলা দিব, এটা হচ্ছে সেকেন্ডারিতে তার। তো এই তারটা দেখতেছেন যে উপরে কিন্তু অনেকটা এলোমেলো দেওয়া আছে। আসলে এই তারটা এলোমেলো থাকারও একটা কারণ আছে। এটা হচ্ছে গিয়া প্রথমত আমরা এই তারটা দিয়ে কালকে আমরা একটা কয়েল তৈরি করছিলাম, তো সেখানে কয়েলটা ফিনিশিং ভালো না হওয়ার কারণে আমরা আসলে তারটা খুলে ফেলছি। তো আসলে আমরা যারা কাজ করি তারা জানি যে মোটা তার কিন্তু একবার খুলে ফেললে কোনো সমস্যা নেই, আবার যদি ডলা দেই তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। তো যাই হোক, এটা কোনো বিষয় না। এখন এই সাইজটা আমরা বাদ দিয়ে ওই সাইজ তার দিয়ে আমরা কাজটা করব, যার কারণে যদি কাজটা ঠিক মতো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য এই সাইজটা খুলে ফেলছি। অনেক সময় দেখা যায় যে ভুল হয়, যেহেতু আমরা এগুলো প্রফেশনালভাবে অ্যাভেলেবেল তৈরি হয় না, হঠাৎ দেখা গেছে 2-4-5 বছরে হয়তো বা একটা চার্জারে অর্ডার পরে বা পরে না। তো যাই হোক, এখন এটা হচ্ছে কেসিং। হ্যাঁ, তো এটা হচ্ছে কেসিং, দেখতেই পারতেছেন। এটা আমি যদি একটু দেখাই ভালো করে, দেখতেই পারতেছেন এই সাইডটা হচ্ছে কি 120 ভোল্ট, আর এই সাইডটায় আছে এম্পিয়ার। হ্যাঁ, তো এখানে পরিকল্পনা আছে ডিজিটাল একটা মিটার বসানোর। তো চেষ্টা করতেছি একটা ডিজিটাল মিটার বসাবো, আর এই পাশেও চেষ্টা করবো একটা ডিজিটাল মিটার, যদি পারি সম্ভব হয় মিলানো, তাহলে একটা ডিজিটাল মিটার বসাবো আর কি। আর এটা অবশ্য আপাতত অ্যানালগ একটা মিটার কিনে নিয়ে আসছিলাম। আর এগুলো হচ্ছে তার মালামাল। এটা হচ্ছে 100 এম্পিয়ারের একটা রেটটি, 100 এম্পিয়ারের রেটটি। তো এখানে 50 এম্পিয়ার দিলেই অবশ্য রেটটি হয়ে যাইতো, কিন্তু আমি আসলে 100 এম্পিয়ার দেওয়ার চিন্তা করছি। 100 এম্পিয়ারের রেটটি কিন্তু অনেক হেভি রেটটি, আসলে এখান থেকে পড়ার কোনো সম্ভাবনাই নাই, কাটার কোনো সম্ভাবনাই নাই। তো এই ছিল আজকের মতো বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তো এখানে যখন সম্পূর্ণ কাজ মেশিন টেশিন সব গোছাবো, তা আশা করি যে আপনাদেরকে এই বিষয়ে কিছু বিস্তারিত জানাতে পারবো। তো আস্তে আস্তে চেষ্টা করব কাজের সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, তুলে ধরার জন্য। তো যদি আপনারা মনে করেন এই কাজগুলো আপনাদের শেখার প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে থাকবেন। ইনশাআল্লাহ আমরা একে একে সবগুলো বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।